মহাকরণে নির্বাচন কমিশনের একটা অফিস ছিল, সেই জন্য তিনি নাম দিয়েছিলেন মহাকরণ অভিযান। এবং সেদিন কলকাতার বুকে পাঁচটা পয়েন্ট হয়েছিল। হাওড়া, হুগলি আমাদের ব্যাবন রোডে ক্যাম্প ছিল। তৎকালীন সভাপতি অম্বিকা ব্যানার্জির দায়িত্বে, সাংসদের দায়িত্ব ছিল। আমরা যারা হাওড়ায় তখন যুব কংগ্রেস করতাম অরূপ রায়ের নেতৃত্বে, আমরা সকলে অরূপ রায়ের নেতৃত্বে আমরা ব্যাবন রোডে পৌঁছলাম। কি বিভৎস চেহারা! একদিকে পুলিশ কাদানে গ্যাস আর যথেচ্ছার ভাবে লাঠি পেটা করা শুরু করলো, আমাদের ক্যাম্প ভেঙে দিল। অম্বিকা ব্যানার্জির মতো একজন বয়স্ক মানুষকেও রেহাই দেয়নি, তাকেও পিটিয়ে লম্বা করে দিল। যখন সন্ধেবেলা হলো তখন আমরা জানতে পারলাম মেয়ো রোডের বুকের রাজপথে তৎকালীন তরতাজা তেরোটা যুবক পুলিশের গুলিতে নিহত হয়ে ফান্ড তৈরি করেছিলেন। সারা পশ্চিম বাংলার যারা তৃণমূল, যারা কংগ্রেস করতেন, যুব কংগ্রেস করত, তারা সকলে মিলে সেই ফান্ডে অর্থ সংগ্রহ করে এই তেরোটা পরিবারের পাশে দাঁড়িয়েছিল। এবং পরবর্তীকালে আমাদের নেত্রী যখন রেলমন্ত্রী হয়, এই পরিবারের প্রত্যেককে একটা করে চাকরির ব্যবস্থা করে দিয়েছে। উনিশশো তিরানব্বই পরে চুরানব্বই থেকে প্রতি বছর এই শহীদ পরিবারকে সেই প্রত্যেকটা একুশে জুলাইয়ের মঞ্চে রেখে তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তাই আমাদের এই একুশে জুলাইটা আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন। এই একুশে জুলাইয়ের মধ্য দিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর আমাদের কি করতে হবে এবং বাংলার বুকে বিরোধী শক্তি যেভাবে মাথা চাড়া দিয়ে উঠে বিভ্রান্ত করছে, তার বিরুদ্ধে আমাদের যে কর্মসূচি দেয় আমরা সেই কর্মসূচি পালন করছি।